আসসালামু আলাইকুম। mr beast ইউটিউবের সবথেকে ধনী ব্যক্তি হিসেবে ধরা হয় মিস্টার বিস্টকে, এবং ইউটিউবারদের মধ্যে সবথেকে ধনী হিসেবে ধরা হয় মিস্টার বিস্টকে। সাম্প্রতিক একটি শোতে mr beast তার ধর্ম সম্পর্কে বেশ গুরুত্বপূর্ণ একটা আলোচনা পেশ করেছেন এবং তিনি সেখানে উল্লেখ করেন ভবিষ্যতে তিনি কোন ধর্মে আগ্রহী হবেন এবং কোন ধর্ম তিনি মেনে নেবেন বা কোন ধর্ম গ্রহণ করবেন। তিনি এখন অ্যাথেস্ট, অর্থাৎ তিনি কোনো ধর্মই এখন মানেন না। যদি কোনো ধর্ম পালন করার সুযোগ তার কোনোদিন হয় তাহলে কোন ধর্ম তিনি পালন করবেন, ওই অনুষ্ঠানে তিনি এটা পরিষ্কার করেছেন। মিস্টার বিস্টকে প্রশ্ন করা হয়েছিল আপনি কোন ধর্মের অনুসারী হতে চান, ভবিষ্যতে যদি কোনো ধর্ম আপনি আপন করে নিতে চান। তো ওই প্রশ্নকর্তা তাকে আরও প্রশ্ন করেছিলেন, এই প্রশ্নের সাথে আপনি কোন ধর্মে সবথেকে বেশি প্রভাবিত? তখন mr beast উত্তর দিয়েছিল, আমার ভিডিওতে একজন ক্যামেরাম্যান রয়েছেন, ওই ক্যামেরাম্যানের নাম ছিল muhammad_Tariq. তাকে তিনি ডেকে আনেন এবং ডেকে আনার পরে তাকে দিয়ে ওই অনুষ্ঠানে তিনি পরিচয় করিয়ে দেন, ইনি হচ্ছেন muhammad_Tariq এবং ইনি আমার ক্যামেরাম্যান। সে একজন মুসলিম এবং তারেকের ব্যাপারে তিনি যেসব গুণাবলীর কথা বলতে লাগলেন, একটা পর্যায়ে তিনি বলেন তার মধ্যে ইসলামের যেসব নিদর্শন রয়েছে, তিনি ইসলাম যেভাবে পালন করেন এবং যেভাবে তিনি সততার মাধ্যমে ইসলামকে সবার সামনে উপস্থাপন করেছেন, এইটা আমাদের মধ্যে মুগ্ধতা ছড়াচ্ছে। মিস্টার বিস্টের কথাগুলি ঠিক এরকমই ছিল। অতঃপর তাকে প্রশ্ন করা হয়, ভবিষ্যতে যদি কোনো ধর্ম আপনি পালন করতে চান তাহলে কোন ধর্ম পালন করবেন? তখন mr beast একথার উত্তর দিয়েছিলেন, যদি ভবিষ্যতে আমার এরকম কোনো সুযোগ হয় তাহলে আমি ইসলাম ধর্মকেই গ্রহণ করে নিব। এটা mr beast ওই অনুষ্ঠানে স্পষ্ট বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে কোন ধর্মে আপনি সবথেকে বেশি আগ্রহী, এবং তিনি উত্তর দিয়েছিলেন আমি সবথেকে বেশি প্রভাবিত ইসলাম ধর্মে। মিস্টার বিস্টের সাথে এমনটা কেন ঘটল? পৃথিবীর এত বড় একজন ধনী ইউটিউবার, তার কাছে কোটি কোটি মার্কিন ডলার রয়েছে, তিনি চাইলে অন্য কোনো ধর্মে ধর্মান্তরিত হতে পারেন। কেন তিনি ইসলামের কথা বললেন? এর পেছনে কয়েকটা কারণ রয়েছে, আর সেই কারণগুলি হচ্ছে মিস্টার বিস্টের যে ক্যামেরাম্যানের কথা বলা হয়েছে, ওই ক্যামেরাম্যান muhammad_Tariq, তার চারিত্রিক বৈশিষ্ট্য এবং তার যে আমানতদারিতা, এগুলি দেখেই তিনি প্রভাবিত হয়েছেন। তার কাছে ইসলামটা অনেক বেশি সুমহান মনে হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই সব মানুষকে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় দেন এবং এরা যেন ইসলাম কবুল করে নেয়। এরা যদি ইসলাম কবুল করে নেয় তাহলে ইসলামের উপকারটা কী হবে জানেন? ইসলামের উপকার হবে এদের মাধ্যমে হাজার হাজার না শুধু কোটি কোটি মানুষ ইসলাম সম্পর্কে সঠিক বার্তা পাবে। যাদের কাছে ইসলাম সম্পর্কে পশ্চিমা মিডিয়াগুলি ভুল তথ্য দিয়ে আসছে, সেই আদিকাল থেকে তো আমরা চাই আল্লাহ রব্বুল আলামিন যেন এসব মানুষকে ইসলামের সুশীতল ছায়াতলে নিয়ে আসেন। আল্লাহ তাআলা এই কথাগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলী আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।